অতি সুপরিচিত এবং সহজলভ্য দুইটি উপকরণ হচ্ছে লাচ্ছা সেমাই এবং ডিম। আর ঈদের পরবর্তী এই সময়টাতে সেমাই কিন্তু কম বেশি আমাদের ঘরে থেকেই থাকে। ঈদে যেহেতু সেমাই আনা হয় তো সেই সেমাই থেকেই অনেকটা থেকে যায় অনেক সময়। সেই সেমাই আর ডিম দিয়ে যদি ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি লাচ্ছা সেমাইয়ের সাথে ডিম দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি। আজকের রেসিপির জন্য আমি এখানে 200 গ্রামের একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্যাকেট সেমাই ছাড়া খোলা সেমাই যেটা আছে সেটা দিয়েও তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে প্যাকেটের মধ্যে থেকে আমি সেমাইটাকে একটু ভেঙে দিচ্ছি, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। এরপর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই সেমাইগুলো কিন্তু অনেকটাই মুচমুচে থাকে, ঘি দিয়ে ভাজা থাকে প্যাকেটের ভিতরে। তো এই যে এরকম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এ পর্যায়ে এর সাথে আমি দিয়ে দিব দুইটা ডিম। এখন হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কম বেশি করে নিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপর হাফ চা চামচ এলাচ গুঁড়া দিলাম, যেহেতু ডিম ব্যবহার করছি সেই জন্য যেন কোনো ধরনের গন্ধ না থাকে ডিমের, সেজন্য অবশ্যই এলাচ গুঁড়াটা ব্যবহার করতে হবে। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় অনেকটা শক্ত মনে হলেও পরবর্তীতে ডিম আর চিনি থেকে পানি ছেড়ে কিন্তু এটা নরম হয়ে যাবে হাত দিয়ে মাখাতে মাখাতে। খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এ পর্যায়ে একটা বয়ামের ঢাকনা নিয়ে নিয়েছি শেপ দেওয়ার জন্য। এখন একটু সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে খুব ইজিভাবে তৈরি করা যাবে। এখন অনুমান অনুযায়ী নিয়ে এই ডো থেকে তারপর হচ্ছে এটার ভিতরে দিয়ে একটা শেপ দিব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি সবগুলো এক সাইজে হওয়ার জন্য এরকম একটা ঢাকনা ব্যবহার করছি। এ পর্যায়ে একটা টুথপিক দিয়ে এরকম হালকাভাবে একটু উঠিয়ে নিয়ে তারপরে কিছুর ভিতরে এভাবে করে চাপ দিলেই কিন্তু চলে আসবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। মিশ্রণটা কিন্তু অনেক বেশি স্টিকি, তো এরকম হাতের সাথে লেগে যেতে চাইবে, সেই ক্ষেত্রে হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিলে সমস্যাটা হবে না।
তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। টুথপিক দিয়ে একটু টান দিয়ে তারপরে একটা প্লেটের ভিতরে এই ঢাকনাটা উল্টে নিয়ে এভাবে করে কয়েকবার ট্যাপ করলে কিন্তু চলে আসবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, টোটাল 7টা হয়েছে। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ফ্রাই করতে পারেন স্ন্যাক্সগুলো। তো আমি সয়াবিন তেল দিয়ে তৈরি করছি। তেলটা খুব বেশিও দেওয়া যাবে না, আবার একদম কম দেওয়া যাবে না, সেই জন্য 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন হচ্ছে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিব। তো যেহেতু আমি 7টা তৈরি করে নিয়েছি, এক বেসে 6টা দিব, বাকি একটা পরবর্তীতে ভেজে নেব। চুলার আঁচটা কমিয়ে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট ফ্রাই করে নিব। সবগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন একদম উল্টে পাল্টে সুন্দর মতো করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর উল্টে দেওয়ার অংশটা কিভাবে যেন স্কিপ হয়ে গিয়েছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এরকম সহজ একটা নাস্তার রেসিপি যদি অল্প উপকরণে তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।